তো পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এই প্রশ্নটা আমরা আজকে সমাধান করব। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এই কোশ্চেনটা সমাধান করব। এই কোশ্চেনের ইংলিশ অংশটা সমাধান করব। এই কোশ্চেনের পরীক্ষাটা হয়েছে কবে দেখেন, 26/4/2025, মানে কি এই যে এপ্রিল মাসের 26 তারিখে, গত 26 তারিখে, 26/4/2025, গত মাসের 26 তারিখে এই পরীক্ষাটা হয়েছে। এবং এখানে আমরা ইংরেজি অংশের প্রশ্ন সমাধান করব এবং দেখব কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসছে, ঠিক আছে। পদের নাম ছিল হচ্ছে মাঠ কর্মকর্তা, মাঠ কর্মকর্তা, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন মাঠ কর্মকর্তা। এই যে 26শে এপ্রিলে আসা এই প্রশ্নটা আমরা এখন আজকে সমাধান করব, ঠিক আছে। সো দেখব যে আপনারা মনে মনে মডেল টেস্ট দিয়ে ফেলেন, কেউ যদি পরীক্ষা দিয়েও থাকতে পারেন এই পরীক্ষাটা। সো এক নম্বর প্রশ্নটা সলভ করেন। আমরা এখান থেকে মোট 15টা না 20টা প্রশ্ন আছে দেখবো ইনশাল্লাহ। এক নম্বর, choose the sentence with an abstract noun. এমন একটা সেন্টেন্স চুজ করতে হবে যে সেন্টেন্সটাতে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে। সো বলেন কি হবে অ্যান্সার, দ্রুত বলতে হবে সবাইকে। এক নম্বর কোশ্চেন, এখানে একটা পানি দিস তো। কোন বাক্যে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে সেইটা বলতে জানতে চেয়েছে। তাহলে আমরা প্রথমেই একটা গবেষণা পেলাম যে আমাদেরকে নাউন অধ্যায় হাতছাড়া করা যাবে না, তার মানে নাউন অধ্যায়টা আমাদেরকে পড়তেই হবে, নাউন অধ্যায়টা আমাদের পড়তে হবে, কারণ নাউন অধ্যায় থেকে কোশ্চেন কিন্তু আসছে বা আরও আসবে বলে আমরা আশা করি। জয়নব, মুকিত, জান্নাতুল মাওয়া, আচ্ছা পুষ্পকথা বলেন। এটা অ্যান্সার হচ্ছে এক নাম্বার। কেন? এই যে এখানে দেখেন অনেস্টি মানে সততা, এইটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, অনেস্টি সততা। এই সেন্টেন্সে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে, আর বাকি কোথাও অ্যাবস্ট্রাক্ট নাউন নাই। এখানে চাইল্ড হচ্ছে common noun, she pronoun, window হচ্ছে common noun, I bought a new laptop এইটা হচ্ছে কমন নাউন। সো বাকি সেন্টেন্সগুলোতে কিন্তু কমন নাউন আছে, আর এই নাম্বারটায় আছে শুধু অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে সেন্টেন্সের ধরনটা চেঞ্জ হয়েছে বা কোশ্চেনের জিজ্ঞাসা করার ধরনটা চেঞ্জ হয়েছে। চারটা অপশন দিয়ে বলছে কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন আছে। তাহলে কোশ্চেন হওয়ার ধরন চেঞ্জ, বাট টপিক তো সেম, সেই নাউনই থাকলো। এই কারণে নাউন অধ্যায়ের অ্যাবস্ট্রাক্ট নাউন এই পার্টটা আপনারা একটু ভালো করে পড়বেন। আসেন দুই নম্বর প্রশ্নে যাই। Which of the following is a proper noun? এখানে জাস্ট সিম্পলি চারটা অপশন দিয়েছে, বলছে কোনটা প্রপার নাউন বলেন। Which one of the following is proper noun? এখানে কোনটা প্রপার নাউন? অ্যান্সার হচ্ছে ঢাকা। আরে যা, কে পারবেন না আজকে? এইটা কিন্তু মনে করেন আপনার একটা মডেল টেস্ট, যে এই যে 26 তারিখের পরীক্ষার প্রশ্নটা সাম্প্রতিক সময়ের প্রশ্ন কিন্তু। সো এটা হচ্ছে ডি নাম্বার, সৌরভ বলছেন ডি, ঢাকা হচ্ছে প্রপার নাউন। আর বাকিগুলো কি? Teacher common noun, city common noun, car, বাকি তিনটাই হচ্ছে কমন নাউন, আর একমাত্র ডি হচ্ছে প্রপার নাউন। এটাই অ্যান্সার। নেক্সট, তাহলে নাউন থেকে আমরা দুইটা প্রশ্ন পেয়েছি অলরেডি। 3 নাম্বারটা বলেন, choose the correct option, by the time we arrive the movie dot dot. আচ্ছা, এইখানে কি হবে? মুভির পরে এখানে কি হবে? শূন্যস্থান পূরণ রিলেটেড কোশ্চেন। বলছে choose the correct option, by the time we arrive মানে হচ্ছে যখন আমরা পৌঁছাবো বা যেই মাত্র আমরা পৌঁছাবো ততক্ষণে the movie কি, ততক্ষণে মুভিটা শুরু হয়ে যাবে। ধরেন আপনি সিনেমা হল শো শুরু হয় 3টায়, কিন্তু আপনি রওনা দিলেন হলো 2টা 50-এ, তাহলে আপনার যেতে লাগবে 20 মিনিট। তাহলে আপনার অবশ্যই আপনি যাবেন, পৌঁছাবেন কখন? সিনেমা শুরুর 10 মিনিট পর। সো এরকম সিচুয়েশনে বাই the time নামক এই কনজাংশনটা ব্যবহার করা হয়। বাই the time মানে হচ্ছে কোনো সময়ের মধ্যে বা যখনই বা যেই মাত্র অর্থে ব্যবহার করা হয়। যে by the time we arrive, যখন আমরা পৌঁছাবো, the movie will have started, তখন মুভিটা অলরেডি শুরু হয়ে যাবে বা মুভিটা শুরু হইয়া থাকিবে। সো এই কারণে বাই the time যুক্ত অংশ প্রেজেন্ট হলে অপর অংশ আমরা ফিউচার টেন্স ব্যবহার করব। ফিউচার টেন্সের মধ্যে আবার পারফেক্ট, ফিউচার পারফেক্টকে আগে প্রাধান্য দিয়ে ব্যবহার করব। তাহলে আমরা এখানে একটা গবেষণা কি দেখলাম যে বাই the time এইটা কিন্তু একটা নতুন কনজাংশন। অনেকেই এইটা দিয়ে তেমন বিগত সালের কোশ্চেন পাবেন না। Expert English এ কিছু বিগত সালের কোশ্চেন আছে। সো Expert English বইটা কিন্তু আপডেট বই, একেবারে 24 সাল পর্যন্ত লাস্ট আপডেট বই। সো বইগুলো আপডেট পড়বেন। আচ্ছা, তাহলে আমরা আরেকটা জিনিস বুঝলাম, কনজাংশন অধ্যায়টা পড়তে হবে। Next, choose the sentence where the gerund is subject. এইখানে কোন সেন্টেন্সটাতে জিরান্ড সাবজেক্ট হয়েছে? একেবারে দুনিয়ার একটা ফালতু কোশ্চেন দিয়েছে। এই কোশ্চেনটা সামান্য যাদের নলেজ আছে তারাই পারবে, এটা কঠিন কিছু না। বলছে কোনটাতে জিরান্ড সাবজেক্ট আছে, তো ভার্বের আগে সাবজেক্ট আছে জিরান্ড, সেটা একমাত্র এটা হলো এইটা পেইন্টিং ল্যান্ডস্কেপস, পেইন্টিং, এই যে ভার্বের সাথে আইএনজি, এটাই হলো জিরান্ড, আর এটাই হলো ইজ ভার্বের সাবজেক্ট। সো সি অ্যান্সার, চারের অ্যান্সারটা হচ্ছে C. Next 5, fill in the blank, they dash in this house since 2010। এখানে আবার সিন্স যুক্ত একটা অংশ সময় দেওয়া আছে। সো দেখেন এটা আবার tense related fill in the blank, শূন্যস্থান পূরণ, টেন্স রিলেটেড। আমরা একটু ক্লাসটা শেয়ার করে দিব, যাদের সুযোগ আছে ক্লাসটা শেয়ার করে দিব। কাউসার আহমেদ, আজাদুল ইসলাম, শ্রাবণ খান, জান্নাতুল মাওয়া, মলয় দাস, শেয়ার করবেন। Fill in the blank, they dash in the house since 2010। 2010 সাল থেকে তারা এই বাসায় বসবাস করে আসতেছে, তার মানে they have lived. তবে এখানে যদি কোনোভাবে have been living থাকতো সেটা আরও আগে অ্যান্সার প্রাধান্য পেত। Have been Living. তার মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে সাধারণত সিন্স ফরের সাথে বসে, কিন্তু যদি সেটা না থাকে তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সও ব্যবহার করতে পারি। মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস না থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটাকেও ব্যবহার করা যাবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা আরেকটা জিনিস বুঝলাম, এইটা হচ্ছে টেন্স রিলেটেড একটা কোশ্চেন দিয়েছে। তাহলে আমাদেরকে টেন্স অধ্যায়টাও সাম্প্রতিক সময়গুলোর পরীক্ষার জন্য পড়তে হবে। 6, choose the coordinating conjunction. কোনটা কোঅর্ডিনেটিং কনজাংশন বলেন, কোনটা কোঅর্ডিনেটিং কনজাংশন? ফাইনাল ইয়ারে থাকার কারণে আপনার সাথে যোগ হইতে পারি না, প্রশান্তি। আচ্ছা, ইসরাত জাহান, যোগ একটু কষ্ট করে হতে হবে, কারণ কি আপনারা যদি একটু কষ্ট করে যুক্ত থাকতে পারেন, জাস্ট সিম্পলি ক্লাসগুলো করে যান, তাহলে আপনার যে কোনো প্রস্তুতি একটা ধারণা আপনার ভিতর গ্রো করবে এবং আপনার আত্মবিশ্বাস জন্মাবে এবং আপনি বুঝবেন যে ইংলিশ আপনার কতটুকু আয়ত্ত করা প্রয়োজন বা এখন যে অবস্থান আছে সেটা কেমন। তো এখানে বলছে কোঅর্ডিনেটিং কনজাংশন, কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে অ্যান্ড। সো আমরা কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো চিনি এরকম FAN, fan, boys. অনেকে এটা দিয়ে আপনাদের মুখস্থ করায়, তো আমিও বোঝাচ্ছি। ফর, এতে হলো অ্যান্ড, এনতে হলো নর, বিতে হলো বাট, ওতে হলো অর, ওয়াইতে হলো ইয়েট, এসতে হলো সো। তাহলে and or nor but so yet for, এইগুলো হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। আর এইগুলোর বাইরে যা আছে পৃথিবীতে সব হলো সাবঅর্ডিনেট কনজাংশন। তাহলে আমাদেরকে কোঅর্ডিনেট কনজাংশন সার্চ করতে বলছে, তো কোঅর্ডিনেট কনজাংশন আমাদেরকে জাস্ট মুখস্থ রাখলেই, কোনটা এই প্রশ্নটা, তাহলে কোঅর্ডিনেট কনজাংশন জাস্ট মেমোরাইজ করলেই হয়ে যাবে। তো দেখেন because, although, unless, এগুলো সব সাবঅর্ডিনেট কনজাংশন, একমাত্র এই সি নাম্বারটা হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। আসলে মূলত কনজাংশন হচ্ছে দুই প্রকার, একটা হলো কোঅর্ডিনেট কনজাংশন আর একটা হলো সাবঅর্ডিনেট কনজাংশন। তো এখন কোঅর্ডিনেট চেয়েছে, কোঅর্ডিনেট হচ্ছে অ্যান্ড। সো কোঅর্ডিনেটগুলো আমার সাথে একবার মুখস্থ করেন এবং কমেন্টে লিখে নেন, সবাই লিখে নেন and or nor but so yet for, and or nor but so yet for. আবার এই সংক্ষিপ্ত সূত্র আপনার এগুলো কোনো কাজে লাগে না, এই ধরনের ভুল সূত্রগুলো হয়তো আপনাকে সাময়িক মজা দেয়, আনন্দ দেয়, কিন্তু এটা প্রকৃতপক্ষে ব্রেনে থাকে না। তার চেয়ে ভালো মুখস্থ করে ফেলবেন and or nor but so yet for, and or nor but so yet for, and or nor but so yet for, বেশি কষ্ট হয় না। এই কয়টা হচ্ছে কোঅর্ডিনেট, আর বাদ বাকি দুনিয়া যা আছে সব হলো সাবঅর্ডিনেট। 6 নম্বর প্রশ্ন, কার কয়টা হচ্ছে যোগ করে দেন। 7, which sentence contains an abstract noun? আবারও সেম কোশ্চেন, ওই আগের কোশ্চেনটাই আছে। কোন সেন্টেন্সে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে বলার অপেক্ষা রাখবে না, এটা অ্যান্সার হচ্ছে এই A number, honesty is the best policy. Okay, next 8 number, which sentence is grammatically correct? Okay, এটা একটা দুর্দান্ত কোশ্চেন দিয়েছে, যে বলছে এখানে গ্রামাটিক্যালি কোন সেন্টেন্সটা সঠিক। ভালো একটা কোশ্চেন দিয়েছে, which sentence is grammatically correct, কোন সেন্টেন্সটা গ্রামাটিক্যালি সঠিক, কোনটা?
এটা একটু ভাবার বিষয়, একটু সময় নেবেন। সব ইংরেজি কোশ্চেনই কিন্তু একই সময় নেবে না, কিছু কোশ্চেন তো বেশি সময় নিবেই। তো তার মধ্যে এইটা একটা বলেন। চলছে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PDBF 2025 সালে আসা কোশ্চেনটি সমাধান। সো এইখানে বলছে গ্রামাটিক্যালি কারেক্ট, গ্রামাটিক্যালি কারেক্ট হচ্ছে এই এ নাম্বার। নেইদার এর সাথে প্লুরাল নাউন বসে, কোনো সমস্যা নাই, এবং হ্যাজ বসছে এই নেইদার সিঙ্গুলার হিসাব করে। আর এইখানে হিজ বসার কারণ হলো এখানে এই বয়েজ নাউনটা ব্যক্তি, যে জন্য হিজ। আর এইটা ভুল কেন? Neither of the boys has, এখানে দেয়ার হবে না, কারণ মনে রাখতে হবে সাবজেক্ট যখন সিঙ্গুলার তখন তার পসেসিভটাও হবে সিঙ্গুলার, সাবজেক্ট যখন সিঙ্গুলার পসেসিভটাও হবে সিঙ্গুলার। তো বি নাম্বারে দেয়ার থাকার কারণে ভুল। C number neither of the boys have done, এইখানে আবার ভার্বটা হ্যাভ করার সুযোগ নেই, কারণ কি? কারণ নেইদার হচ্ছে সিঙ্গুলার। তার মানে নেইদারের সাথে মিল রেখে আমার ভার্ব বসাতে হবে, আবার নেইদারের সাথে মিল রেখে আমার পসেসিভ বসাতে হবে, দুইটা জায়গাতেই ঠিক করতে হবে। Neither of the boys have, have হবে না, কারণ হচ্ছে নেইদার সিঙ্গুলার, নেইদার সিঙ্গুলার। তো নেইদার সিঙ্গুলারের সাথে হ্যাভ হয় না, এই জন্য এই দুটো অপশন বাদ। আর নেইদার সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য এখানে পসেসিভ প্লুরাল হয় না, এই জন্য বি নাম্বারটাও বাদ। তাহলে অ্যান্সার থাকলো কোনটা? অ্যান্সার হচ্ছে এ number. 9 number, which sentence contains an adverb of frequency. দেখছেন এখানে আগের মতো আর বলতেছে না যে এইটা কি ওইটা কি, বরং এখন আপনাকে সেন্টেন্স দিয়ে অ্যাপ্লিকেশন হিসাবে কোশ্চেনগুলো থ্রু করতেছে। চারটা কোশ্চেনে বলতেছে খুঁজেন এখন বসে থেকে কোন সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি আছে, বুঝতে পারছেন? তার মানে অ্যাডভার্ব অধ্যায়টা নর্মালি আমরা বিভিন্ন সময় অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু অ্যাডভার্ব অধ্যায়ের যে কাইন্ডসটা মানে শ্রেণী বিভাগ, সেই শ্রেণী বিভাগটা আপনার পড়তে হবে। Which sentence contains adverb of frequency. তো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি কি? যেই অ্যাডভার্বটা সময়কে রেফার করে, সময় বা পুনঃ পুনঃ বোঝায়, সময় বা পুনঃ পুনঃ বোঝায়। তো সময় বা পুনঃ পুনঃ বোঝাতে এখানে কোনটা আছে? এই যে অলওয়েজ শব্দটা আছে, অলওয়েজ মানে সর্বদা, অলওয়েজ মানে কি? সর্বদা। I always brush my teeth before going to bed, তার মানে এই অলওয়েজটা হচ্ছে এখানে adverb of frequency, adverb of frequency. নয়ের answer D number. Okay, 10, which sentence uses the correct preposition. কোন সেন্টেন্সটাতে কারেক্ট প্রেপোজিশন আছে?
10 number, which sentence uses the correct preposition? কোনটাতে কারেক্ট প্রিপোজিশন আছে? তার মানে এখানে আবার একই সিস্টেমের কোশ্চেনগুলো সব অ্যাপ্লাইড, মানে চারটা করে পুরো বাক্য দিচ্ছে, সেই বাক্যের মধ্যে থেকে এবার যুদ্ধ করে বের করতে হবে বা যুদ্ধ করে আইডেন্টিফাই করতে হবে। The pen is into the chair, the pen is under the chair, the pen is with chair, the pen is below of the chair. 10 নম্বরটা দেখি আপনাদের ব্রেন কি কাজ করে এটা সম্পর্কে। পুষ্প, মলয় দাস, সমৃতা, তারপর কি আছেন সুমিত্র দেবনাথ, নিঝুম পাখি। আমরা প্রতিদিন রাত 10টার সময় কিন্তু এখানে এই পেজে লাইভে থাকি। সো আপনারা যে যেখান থেকে ক্লাস দেখেন ডেইলি রাত 10টার সময় আমাদের ক্লাসে যথাসময় চলে আসার চেষ্টা করবেন। আজাদ, ইমন, 10-এর বি বলছেন সবাই, তাই না? Right. The pen is under the chair, মানে চেয়ারের নিচে কলম, চেয়ারের নিচে কলম। সেই 10-এর অ্যান্সার হচ্ছে B number. Next 11, antonym of ample. এবার দেখেন সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন আসছে। অ্যাম্পল, অ্যান্টোনিম অফ অ্যাম্পল। এই অ্যাম্পল মানে কি? অ্যাম্পল মানে হলো বিশাল, বিশাল, অ্যাম্পল মানে বিশাল। আর অ্যান্টোনিম চেয়েছে, তাহলে অ্যান্টোনিম হচ্ছে লিমিটেড। লিমিটেড মানে কি? সীমিত বা কম। অ্যাম্পল মানে বিশাল বা অনেক, আর লিমিটেড মানে সীমিত বা কম। 12 নম্বর, Rina and dash are going to the market. Rina and dash are going to the market. So এখানে কি হবে? সেন্টেন্সের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, যখনই ভার্বের পূর্বে কোনো সাবজেক্ট বসাতে হয়, সেই সাবজেক্টটা যদি প্রোনাউন হয় তবে সেটা সাবজেক্টিভ প্রোনাউন হবে। সো এখানে 12 নম্বর সাবজেক্টিভ প্রোনাউন হিসাবে আপনি ব্যবহার করবেন I, subjective pronoun হিসাবে ব্যবহার করবেন আই। আমার রিনা অ্যান্ড I. এখন অনেকে যদি মনে করেন যে আই এর সাথে কি স্যার আবার আই আর হয় নাকি, খুব সাবধান। এখানে সাবজেক্ট কিন্তু আই একলা নয়, আই এর সাথে সাবজেক্ট একই সাথে রিনা আছে, তার মানে রিনা অ্যান্ড I দুটো মিলে হলো একটা সাবজেক্ট, দুইটা মিলে একটা সাবজেক্ট। সো এখানে এটা হলো প্লুরাল দের মতো কাজ করবে, এই জন্য দের সাথে এখানে বসছে আর, দের সাথে আর বসছে, আই এর সাথে আর বসে নাই, কিন্তু রিনা অ্যান্ড I দুইটা মিলে প্লুরাল সাবজেক্ট, এই জন্য আর বসছে। তো সাবজেক্টিভ প্রোনাউনের ব্যবহার, তার মানে আমরা প্রোনাউন অধ্যায়টা পড়বো, মনে রাখবেন কোন কোন অধ্যায় পড়বো আমি কিন্তু আগেই বলে যাচ্ছি আপনাদেরকে, এই অধ্যায়গুলো বেশি ফোর্স দিতে হবে, কারণ এইখান থেকে সাম্প্রতিক সময়ে পরীক্ষায় প্রশ্ন হচ্ছে। 13, আইডেন্টিফাই the tense. Tense থেকে আবারও আরেকটা প্রশ্ন, আমরা দেখলাম টেন্স থেকে আগেও একটা কোশ্চেন ছিল, দুইটা কোশ্চেন আসছে, তারপর টেন্স অধ্যায়টাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
They will have completed the task before sunset. They will have completed the task before sunset. They will have completed the task before sunset. বলছে এটা আসলে কোন টেন্স? একদম সহজ একটা বিষয়, সহজ একটা বিষয়, এটা কোন টেন্স? শুকিলা বলছেন শেয়ার করবেন কোথায়? শেয়ার করবেন হচ্ছে আপনারা বিভিন্ন গ্রুপে জয়েন থাকেন, অথবা আপনার বন্ধুদেরকে পাঠাবেন, আপনার পার্সোনাল আইডিতে শেয়ার করবেন। আচ্ছা, এখানে অ্যান্সারটা হচ্ছে ফিউচার পারফেক্ট, ওই যে will have plus V3 আছে, সো এটা হলো future perfect tense, future perfect. অত্যন্ত সহজ একটা কোশ্চেন ছিল। Next 14, direct to indirect, narration থেকে কোশ্চেন দিয়েছে, বলেন কি হবে এটা? তার মানে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে আপনি যে পরীক্ষা দেন সেখানে ন্যারেশন অধ্যায় থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা থাকে। তো বলি আমরা এটা কি হবে, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে আসছি। 14 নম্বরটা বলেন। ফারজানা বলছেন 13 বি, সাব্বির, নার্গিস, তপু, আজাদ, সাফাউল, মনুর, জয়নব। 14 নম্বর direct to indirect, he said, সে বলল I am tired, আমি ক্লান্ত, ভালো কথা। সো এটা হলো ন্যারেশনের ক্ষেত্রে আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্স যদি থাকে তাহলে সেখানে দ্যাট বসে। সো লিঙ্কার হিসাবে দ্যাট বসালাম, দ্যাট তো আসলে সব জায়গাতেই আছে। এখন এই তিনটার মধ্যে দ্যাট আছে। পরবর্তী স্টেপ কি? সাবজেক্ট পরিবর্তন, আই, এই যে আই পরিবর্তন হয়েছে বাক্যের এই রিপোর্টিং ভার্ব অংশের হি অনুযায়ী, তো আই পরিবর্তন হয়ে হি হবে, হি দুই জায়গাতে আছে। টেন্স পরিবর্তন, এম প্রেজেন্ট টেন্স হয়ে যাবে পাস্ট টেন্স, তো পাস্ট টেন্স হয়ে যাবে ওয়াজ। অ্যান্সারটা বি নাম্বার, অ্যান্সার হচ্ছে বি। বুঝতেছেন তো? রশিদ, রাধা সরকার, তপু দাস, 14 বি। হ্যাঁ, তার মানে একদম সহজ টাইপের কোশ্চেনগুলোই আসছে। সো আপনারা ইংরেজির জন্য চাপ নেবেন না, কিন্তু প্র্যাকটিস না থাকলে এইগুলোই আপনাদের জন্য চাপ। আর প্র্যাকটিস রাখার জন্য তো আমরা Expert English একেবারে রেগুলার একটা ব্যাচ রাখি অল টাইম। ফাউন্ডেশন কোর্সটা কিন্তু আমাদের চলতেই থাকে, চলমানই আছে। সো এটা 3 মাসের একটা লম্বা কোর্স হলেও 3 মাস আপনি যদি লেগে থাকেন আপনি অনেক বিষয় আপনি ধারাবাহিকভাবে ফ্রিতে জেনে যাচ্ছেন। সপ্তাহে 6 দিন করে ক্লাস হয় আমাদের এই ফাউন্ডেশন কোর্সে, বেসিক টু অ্যাডভান্স শেখানো হয়। হ্যাঁ, তো যারা এই সকল জবের একটা সাধারণ প্রস্তুতি নিতে চান তারা ওই ফাউন্ডেশন কোর্সে আসবেন। আর স্পেশাল পরীক্ষা টরীক্ষার সার্কুলার আসে, যেমন নিবন্ধন, বিসিএস প্রাইমারি, তখন আমরা আলাদা একটা কোর্স করি, কিন্তু সেটা শর্ট টাইমের কোর্স হয়। ওকে, এবং আজকের আলোচনার শেষ কোশ্চেন হচ্ছে 15 নম্বর, the July August 2024 movement, 2024 movement was dash by students nation wide. Good.
15 নাম্বারটা খুব ভালো লাগছে যে জুলাই আন্দোলন নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন তৈরি হচ্ছে, সেট আপ হচ্ছে। সো ইংরেজিতেই যদি জুলাই আন্দোলন নিয়ে প্রশ্ন হয় তাহলে জেনারেল নলেজে নিশ্চয়ই জুলাই আন্দোলন নিয়ে কোশ্চেন হবে। তো এই জন্য জুলাই আন্দোলন সম্পর্কে 200-300 কোশ্চেন বা 200-300 প্রশ্ন উত্তর আপনাকে সবসময় ব্রেনের মধ্যে রাখতে হবে। দেখছেন ইংরেজিতে পর্যন্ত একটা কোশ্চেন করেছে এখানে। সো এইটা হচ্ছে আমাদের এই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবি 2025 সালে আসা যে মোট 15টা প্রশ্ন, তার মধ্যে শেষ প্রশ্ন এটা। সো বলেন কি হবে? Toha Khanam, July August 2024 movement was lead by students nation wide, পরিচালিত হয়েছিল। এই যে লিড, এই লিড মানে হলো প্যাসিভ মোডে আসছে, ওয়াজ ভার্বের পরে পাস্ট টেন্স, অর্থাৎ ভার্বের past participle lead, LED lead, was lead by students, স্টুডেন্টসের দ্বারা পরিচালিত হয়েছিল নেশন ওয়াইড, মানে সারা দেশব্যাপী স্টুডেন্ট দ্বারা এই আন্দোলনটা পরিচালিত হয়েছিল। ঠিক আছে, এই হলো 15 নম্বর প্রশ্ন। এখন বলেন এই যে 15টা প্রশ্নের গবেষণা আপনাদের দেখালাম, কার কয়টা কোশ্চেন হয়েছে এবং 15টা গবেষণা থেকে আপনি কি কি অধ্যায়গুলো সিদ্ধান্ত নিলেন পড়বেন, আমি লিখে দিচ্ছি একবার কোন কোন অধ্যায়গুলো পড়বেন। নাউন অধ্যায় থেকে কোশ্চেন আসছে, প্রোনাউন থেকে কোশ্চেন আসছে, টেন্স থেকে প্রশ্ন আসছে, টেন্স, তারপরে সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন আসছে, সিনো অ্যান্টো থেকে প্রশ্ন আসছে, তারপরে এইটাকে আপনি ফিল ইন the blank বলতে পারেন, ফিল ইন the blank, এই অধ্যায় থেকে প্রশ্ন আসছে, প্রেপোজিশন থেকে প্রশ্ন আসছে, প্রেপোজিশন, অ্যাডভার্ব থেকে প্রশ্ন আসছে, অ্যাডভার্ব। এইগুলো মূলত হচ্ছে আপনাদের জন্য জরুরি যে অধ্যায়গুলো। এই সাম্প্রতিক সময়ের 15টা প্রশ্নের মধ্যে থেকে আরও একটা কোশ্চেন আসছে ন্যারেশন থেকে। তাহলে যারা 10 থেকে 20 গ্রেডের চাকরি পরীক্ষাগুলো পরীক্ষা দিবেন তারা এই সমস্ত অধ্যায়গুলো কখনো ছাড়বেন না, কারণ এই অধ্যায়গুলোতে কোশ্চেন থাকে এবং আরও থাকবে, এটা কনফার্ম। ক্লিয়ার? সো আজকের আলোচনায় আমরা মোটামুটি শেষ পর্যায়ে যা ছিল আলোচনা শেষ করে দিলাম। ভালো থাকেন। আপনাদের জন্য আরও একটা কোশ্চেন অবশ্য রেডি করা ছিল, 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, এটা আর পড়াবো না, এটা আপনারা হচ্ছে সরাসরি শিট আকারে পেয়ে যাবেন। তো আজকের আলোচনার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর প্রতিনিয়ত আমাদের যে রেগুলার এক্সামগুলো আসে সেই এক্সামগুলোকে নিজের পূর্ণাঙ্গ প্রস্তুতিতে রাখতে চাইলে এই Expert English বইটা সংগ্রহ করেন এবং এটাই সবাই সাথে রাখেন। জীবনে একটাই বই, যেই বইটা পড়লে আপনার অন্য কোনো ইংলিশ বই অন্তত job জগতের জন্য পড়ার কোনো প্রয়োজন হবে না, হবে না, হবে না। এই জন্য Expert English টা সাথে রাখেন। সো আজকের ক্লাসটা এখানেই শেষ করতে চাই।
আচ্ছা, একজন বলছেন যে এইগুলো পারেন কিন্তু রিটেনের কৌশল। হ্যাঁ, রিটেনের জন্য আমাদের ট্রান্সলেশনের ক্লাস হয়, আপনি জানেন কি না? ট্রান্সলেশনের কিন্তু একটা কোর্সও আমাদের লঞ্চ হয়। তো ট্রান্সলেশন নিয়ে আমাদের কাজ হবে। রিটেন মানেই ট্রান্সলেশন, কারণ ট্রান্সলেশন দিয়ে আপনি সব কিছু কাভার করবেন। ওকে, আর কারো কোনো প্রশ্ন আছে? না থাকলে আজকের এই উইকলি এন্ডিংটা এখানে শেষ করতে চাই। আর আগামীকাল শুক্রবার সাধারণত বন্ধ থাকে, আমার ক্লাস নেওয়ার কোনো সুযোগ নাই, একদিন ছুটি থাকে আমাদের Expert English পেজ। তারপরেও যদি বিশেষ কারণে ক্লাস নেই সেটা তো আপনারা জানতেই পারবেন। বইটা কিভাবে পাবেন? বইটা হচ্ছে আপনি জাস্ট আমাদের এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড্রেসটা একটু লিখে দিবেন, আমরা বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে আপনি কুরিয়ারে টাকা দিয়ে দিবেন, কুরিয়ার ম্যানকে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? পিডিএফগুলো হোয়াটসঅ্যাপে দিলে ভালো হয়, পিডিএফের দরকার নাই, পিডিএফ আসলে এগুলো অনেক বড় ফাইল, ঠিক আছে? আচ্ছা, তো ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।